আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা বড় বড় সাইজের রঙিন রঙিন আম ঝুলে আছে এই গাছগুলোতে। আর এটি কোনো বিদেশের মাটিতে নয়, এটি আমাদের New Agro নার্সারিতেই অ্যাভেলেবল রয়েছে। এটি ব্রুনাই কিং আম গাছের মাতৃ গাছ। আর এটি একটি বিদেশি ভ্যারাইটি হলেও আমাদের বাংলার মাটিতে খুব সুন্দর ফলন আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গাছগুলোতে কি পরিমাণে ফল আসছে, হেভি বিয়ারিং এবং ফলগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ একেবারে এ গ্রেড কোয়ালিটি। এবং কালারটা একবার দেখুন, যা যে কেউই পছন্দ করবে। এবং এপাশে আরেকটি বিখ্যাত বিদেশি ভ্যারাইটি চাকাপাত। আপনারা জানেন যে চাকাপাত খুবই সুস্বাদু, মিষ্টি এবং আকর্ষণীয় দেখতে হয়, যার কারণে সবাই এটাকে পছন্দ করে। আর প্রচুর বিয়ারিং, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে চাকাপাত আমের মাতৃগাছে কী পরিমাণ বিয়ারিং হয়েছে। তো এই আমগুলো খুব ভালো রেজাল্ট আমাদের বাংলাদেশের আবহাওয়ায়। তো আপনারা চাইলে আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এই ভ্যারাইটিগুলোর কালেকশন রাখতে পারেন, খুবই ভালো হবে। আমাদের New Agro নার্সারিতে এর চারা যথেষ্ট পরিমাণে স্টক আছে। আমাদের কাছে জিও ব্যাগ এবং জিও ব্যাগ ছাড়া সকল কোয়ালিটির চারাই রয়েছে। তো এই চারাগুলো আপনারা আমাদের New Agro নার্সারি থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো সুলভ মূল্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।